আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলে ভিডিও বানিয়ে কি পেলাম বলতে পারেন, কিছুই পাইনি এখন। পাইনি কেন? এত কষ্ট করে ভিডিও বানানোর পরও কেন কিছু পেলাম না? কারণ হলো ইসলামিক টিপস বা ইসলামিক বিষয়গুলো এখন আর মানুষ বেশি শুনতে চায় না। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমরা সঠিকভাবে সঠিক নিয়মে হয়তো ভিডিও তৈরি করতে পারিনি এবং বানাতে পারিনি, এজন্য হয়তো আপনাদেরকে ভালো লাগা দেয়নি। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব এমন এমন ভিডিও তৈরি করতে যেগুলো আপনাদেরকে ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে এখনকার মানুষদের ভালো কিছু দেখতে হবে এই চিন্তাটা মাথায় নেই, কেননা তাকে যে এই দুনিয়া থেকে চলে যেতে হবে এবং এই দুনিয়ার সব কিছুর হিসাব দিতে হবে সেই সম্বন্ধে ভুলে গিয়েছে। এজন্য ইসলামিক টিপসের বিষয়গুলো এখন আর মানুষ বেশি কেয়ার করে না, যেহেতু সে ভুলে গিয়েছে তার এই দুনিয়ার জিন্দিগির সব কিছুর হিসাবের কথা। এজন্য সে সব কিছু থেকে বঞ্চিত হয়েছে, ইসলামের বিষয়গুলো থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। তো তারা মুসলিম হিসেবে জন্ম নিয়েছেন, ইসলামের বিষয়গুলো এবং ইসলামের টিপসগুলোকে বেশি বেশি কেয়ার করবেন, বেশি বেশি খেয়াল রাখবেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে।